থাকলে বলেন, কোন শিক্ষার দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়? কোন শিক্ষা বাবা? বেটা কথা বলো, কোন শিক্ষা? সুশিক্ষা। আচ্ছা, সুশিক্ষা অর্জন করে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। সুশিক্ষা তো তারাই গ্রহণ করতে পারে যারা সঠিক ইমানদার। এই সঠিক ইমানদারদেরকে ডাক দিয়েছেন কে? জোরে বলেন কে? আবার বলেন কে? আল্লাহ কি বলেছেন? সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতের প্রথম অংশ দ্বারা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন তো নির্দেশটা কার? কলিজার টুকরারা, আমার দিল বলতেছে কবুল হয়ে যাবেন। কার বাবা মা কবরে গো, আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এই জন্যই তো জালসা করার দরকার। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না, নির্দেশ কার? তাহলে আওয়াজ দিয়ে আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি জিহ্বা খাটো হয়ে যাবে? আমাদের সমাজে কোন কোন ভাই মনে করেন আল্লাহু আকবার স্লোগান রাজনৈতিক দলের স্লোগান। না না ভাইয়া, আল্লাহু আকবার কোন দলীয় ব্যক্তিকেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আরে ভাই, কোরআন যদি ভালো লাগে বলেন না আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার হাবিবকে কখনো আদর করে ডাক দিয়ে বলেছেন কম্বলওয়ালা, চাদরওয়ালা, ও আমি রবের পক্ষ থেকে কদর পানিওয়ালা। আদর, চাদর, কদর। সুবহানাল্লাহ কইবেন না? আদর, চাদর, আর এটা সব প্রমাণ হয়েছে যে ময়দানে জিহাদ করে, সেটার নাম হলো বদর। সেটার নাম কি? বদর। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ও চাদরওয়ালা, আপনি দাঁড়ান, আপনি দাঁড়াইয়া আমি রবের নামের আওয়াজকে প্রলুণ্ঠিত করেন, বাড়াইয়া দেন, আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কেন আমি আপনি আল্লাহু আকবার বলবো না? আল্লাহ বলেন, গোলাম, তোমার জবানটা তো এটা আমার দেওয়া, আল্লামাহুল বায়ান, তোমার ভাব প্রকাশের যোগ্যতা এটা আমি দান করেছি, আমার নাম রহমান, আল্লামাহুল বায়ান, তোমার এই ভাব প্রকাশের যোগ্যতা, কথা বলার যোগ্যতা এটা আমি দান করেছি। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। এই গোলাম, তুমি তোমার যে লিসান দিয়ে কথা বলো, এটাও তো আমার দেওয়া, এই লিসানটা আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, তুমি যেই আঁখি দ্বারা, চোখ দ্বারা যেই দর্শন শক্তি ব্যয় করে, দৃষ্টি শক্তি অর্জন করে তুমি যা দেখতেছো ভালো মন্দ, এটাও তো আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, এটা আমার দেওয়া রে বান্দা। এখানেই শেষ নয় বান্দা, তোমার মাথার জায়গায় মাথা, গালের জায়গায় গাল, ঠোঁটের জায়গায় ঠোঁট, চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, এই সব সৃষ্টির স্রষ্টা কিন্তু আমি আল্লাহ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি রে গোলাম। এই গোলাম, আবার এই যে তোমার যে structure, body fitness, body builder, তোমার যে চেহারা, তোমার যে খামিরা, এটাও তো আমারই তৈয়ার করা। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এটা আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম দিয়েছি তোমাকে। গোলাম, আমি তোমাকে সুন্দর করে বানিয়েছি। আমি কিন্তু কুত্তা বানাই আহসান বলি নাই, আমি বিড়াল বানাই আহসান বলি নাই, আমি শৃগাল বানিয়ে আহসান বলি নাই, আমি হাতি ঘোড়া ইঁদুর বাদুর কিচ্ছু বানিয়ে কিন্তু আহসান বলি নাই। তুমি ইনসানের ক্ষেত্রে কিন্তু আমি আল্লাহ, আমি আহসান বলেছি। আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা তোমাকে সুন্দর সুসমণ্ডিত ওয়ান্ডারফুল বিউটিফুল সুপার করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। কিন্তু গোলাম, তুমি ইনসানের জন্য আমি রবের আফসোস বানাইলাম আমি আল্লাহ। নিমক হারামগিরি করো আমার সাথে, গাদ্দারি করো আমার সাথে, সব চাইতে বড় গাদ্দার তুই রে ইনসান, তুই রে মানুষ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সব চাইতে বড় গাদ্দার নিমক হারাম তুই রে মানুষ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা কে করে দিল তোমাকে? আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, আসো গোলাম আসো, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও বান্দা প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও। এ গোলাম, তুমি ভাবতেছো আমার দিকে আসলে আমি তোমাকে মাফ করব না? না না বান্দা, তুমি আমার দেওয়া লিসান নিয়ে আমাকে ডাক দাও, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে যাও, লালনের কাছে যাইও না, কোন পীরের কাছে যাইও না, কোন নেতার কাছে ধন্না ধরিও না, আমার কাছে চাও। ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। বান্দা, তুমি কখনো ভাবিও না যে আমি আটঘরিয়ার মানুষ, আমি চাঁদবা ইউনিয়নে বসবাস করি, ভরতপুরে থাকি, আমি তো এখানে একা থাকি, কই কই আল্লাহ তো নাই। আল্লাহ বলে, না না বান্দা, এটা কশ্চিন কালেও ভাবিও না। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তুমি আমার কোরআন নিয়ে গবেষণা করলে না, কোরআন নিয়ে যদি গবেষণা করতা তাহলে তুমি দেখতা আমি আল্লাহ বলে দিয়েছি, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। যেখানে গোলাম তুমি একা, সেখানে দ্বিতীয় কিন্তু আমি আল্লাহ। যেখানে গোলাম তুমি দুই, তিন কিন্তু আমি আল্লাহ। যেখানে তোমরা তিন, চার কিন্তু আমি আল্লাহ। যেখানে তোমরা চার, পঞ্চম কিন্তু আমি আল্লাহ। গোলাম কোশ্চেন কালেও নিজেকে একা ভাবিও না, আরো এটাও ভাবিও না গোলাম, তুমি ভাবতে পারো যে আমি পাবনা জেলায় আছি, আল্লাহ তো আমার থেকে অনেক অনেক দূরে। না না, আমি আল্লাহ তোমাকে আদর করে যত্ন করে রত্ন বানাইলাম, আশরাফুল মাখলুকাত বানাইলাম, আহসান পদ্ধতিতে তোমাকে তৈয়ার করলাম। তোমাকে তৈয়ার করে আমি তোমাকে দূরে ঠেলে দেই নাই। আমি আল্লাহ তোমার এতটা কাছে, তোমার মাও তোমার এত কাছে নাই, তোমার বাবাও তোমার এত কাছে নাই, ইভেন তোমার পীর, তোমার নেতা, তোমার ভাই বোনও এত তোমার কাছে নাই। আমি আল্লাহ তোমার যত কাছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তুমি গোলামের ঘাড়ের রগের চাইতেও নিকটে। বান্দা আমার দেওয়া লিসান নিয়ে, আমার দেওয়া যোগ্যতা, ভাব প্রকাশের যোগ্যতা পেয়ে কেন আমার পক্ষের আওয়াজ তুমি বাড়াইবা না? তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। মোহতারাম হাজিরিন, ওলামা, তুলাবা, পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী, চাকরিজীবী, প্রবাসী, দেশবাসী, স্বদেশ বিদেশ, কাছে দূরের যে যেখান থেকে এসেছেন, যদি বিশ্বাস করে থাকেন আমার আপাদমস্তকের সৃষ্টির মালিক আল্লাহ, আল্লাহ পাক দিয়েছেন আমার জবান, তাহলে আল্লাহ দেওয়া জবান নিয়ে দুনিয়ার কাউকে ভয় না করে গুনাহ মাপের জন্য গভীর রাতে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আপনারা কি কষ্ট পাচ্ছেন? বলেন, কষ্ট পাচ্ছেন? যারা আল্লাহর দেওয়া জবান নিয়ে আল্লাহকে ডাকে তারা কোন শিক্ষার মানুষ? বলো বাবা, কোন শিক্ষার মানুষ? তাহলে এই সুশিক্ষার প্রতিফলন ঘটাবার জন্যেই আল্লাহ পাক ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
বলেন না আল্লাহু আকবার। জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? গোটা পৃথিবীর সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম, তাফসীর কারকগণ, মুফাসসিরিন কেরামগণ একমত হয়ে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? আবার বলেন, ভুলে গেছেন মনে হয়। শিক্ষা কয় প্রকার? সুশিক্ষা, কুশিক্ষা। এবার আসেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে ইমানের সহিত নিজের বাঁচতে হবে, আহাল ও পরিবার পরিজনদেরকে, অধীনস্থদেরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? না না ভাই, কথা বলতেছে না, বলেন কয়টা? আরে দুই একজন চলে যাবে, যেতে দেন না। ধান নেওয়ার সময় যখন বাতাস মারেন, ফাইনাল বাতাস, সব ধান কি নিচে পড়ে? কিছু সিদ্ধান্ত আউলা জাউলা যায়। এই দুই একজন যাবে বিদে মনে করতেছেন জালসা শেষ, কথা মনে হবি লয়। ভাববেন না, এগুলো সিতান মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আবার বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার কোন? এখন নিজের বিবেকেই চলে আসবে, নিজের বিবেকই বলে দিবে ভরতপুর মাদ্রাসাওয়ালারা ঠকছে না দিচ্ছে, এই গ্রামবাসী কি সুশিক্ষার পক্ষে না কুশিক্ষার পক্ষে, রেজাল্ট এমনি বের হয়ে যাবে ইনশাআল্লাহ। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার কন, সবাই কয় না, আবার কন, আর একবার। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি, কোনো ক্যাসেট থেকে শুনে না। এখন তো মাশাআল্লাহ বক্তৃতা হয়ে গেছে একটা ফ্যাশন, মানে বক্তা ওর একটা পোশাক দেখলে বোঝা যাবে উনি একটা বক্তা, লেখা নাই পড়া নাই। ও মোটামুটি চিন্তা করে যে প্রতিদিন যদি 1000 টাকা পাওয়া যায় আর ব্রয়লার মুরগির গোস্ত যদি খাওয়া যায়, তা আমি লেখাপড়া করে কি করবো? ওই জন্য দেখবেন নাম দিয়ে দেয় শিশু বক্তা, আকর্ষণীয় বক্তা। আর মানুষ, বাংলাদেশের মানুষ এত মানে এত মনে করেন যে ইয়া আস্তে করে ডাক দিয়ে কয়, গেদা ছোট হলে কি হবে, ও ডিম ডিম ঝালের মতন গো। এই গেদার পক্ষে তখন সবাই রায় দেয়, আর সাইকুল হাদিসে নিয়ে খের বিছাইয়া কম্বল দিয়া কয়, হুজুর আপনি শুইয়া থাকেন, বুঝছেন? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমার বন্ধুগণ, এই জন্য কায়দা করে জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। বলবো না বাদ দেব? কথা কয় না, বলবো না বাদ দেব? তো ওয়াজ যেন সারা জীবন মনে থাকে স্লোগানের সাথে। আমি বলি, আপনারা বলবেন। বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? কি কি? নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2, নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহাব্বত করা। নাম্বার 4, মহাব্বত করা। দেখবেন এই ভরতপুর মাদ্রাসায় মক্তবে আসলে সকালবেলায় মক্তবের ছেলেরা তাদের উস্তাদ তাদেরকে পড়ায় সকালবেলা কষ্ট করে। আহারে কি যে কষ্ট! আমার বেটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বেটাও যখন মাদ্রাসায় যায় নিজের কাছে দয়া লাগে, এত কষ্ট করে সওয়াল আল্লাহ পাক আমার মাধ্যমে দিছেন, এই সওয়াল কাঁপতেছে মাদ্রাসা যাইতেছে, মন কোথায় পারিস না। আপনি কেজি পড়ান, ক্যাডেট পড়ান, সওয়ালের ওজন 12 কেজি, আর পিছনে ব্যাগের মধ্যে যে বই পুস্তক দিচ্ছেন ম্যাক্সিমাম কথা মিথ্যা কথা। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, ওই বইয়ের ওজন হইতেছে 28 কেজি। গেদা লইবারই পারে না, কথা কয় না। আমি জানি আমার কার জীবনে ভরতপুর দাওয়াত দিবে না, না দেব, কিন্তু আজকে আমি বাস্তব কথাগুলি বলতেছি, বলবো কি বলবো না? জোরে কন। আমার বন্ধুগণ, তাহলে একটু দেখবেন এই মক্তবে আসলে সকালবেলা দেখবেন মক্তবের সওয়ালরা কত সুন্দর করে জজবা নিয়ে বলে, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। কথা কয় না, বলে না বাবা? এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে। কেবা তোমার এনে কি কোনো সাউন্ড টন নাই? কি তুমিও দি ওয়াজে পাগল হইছো। তুমি মাইকের আওয়াজ ঠিক করা বাদ দিয়ে তুমি হা হয়ে শুনতেছে। কি যে কথা বুঝলাম না কিছু গো। আরো ভলিউম বাড়ান, আর একটু মেডিসিন টেডিসিন দেন, বোঝেন না আপনি কিছু। আপনাকে আমি ইশারায় বললাম যে টন চিকন করেন, ভলিউম বাড়ান, বাস মোটা করেন, আর যদি হাতা না দিশা না পান তো এখানে আসেন, আমি ওখানে যাই। কি আর করব? না বাবা, বাবা লাইট টাইট যেখানে আছে মহিলা প্যান্ডেল লাইট বাদ দেন তো, বাদ দেন। মা বোনরা যেভাবে আছে ওভাবে থাক। আর ওই সানা সুরালা চাচাক নিয়ে কন, যদি ওয়াজ শোনে তো ওয়াজ বসে শোনো, এভাবে ঘুরলে আমি ভয় পাইতেছি, মনে হইতেছে দৈত্য হাঁটতেছে, কথা কয় না, তাই না? আচ্ছা কোন তো ঘুম আসে নাকি? মোনাফিক যারা, ওরা এখনো দিশা ঠিক হয় নাই, কলব সাফ হয় নাই। আর মুমিনরা জাগনা হয়ে গেছে যে আইজাখানে ওয়াজ শুনে যাবো ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত।
আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশাআল্লাহ। তাইলে আমি জিজ্ঞেস করবো, আপনারাও মক্তবের ছাওয়ালের মতন উত্তর দিবেন, জাহান্নাম থেকে বাঁচার পথের প্রতীক হইয়া। একটু জিজ্ঞেস করি বলবেন,
উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ
কয়টা? হ্যাঁ বলেন,
উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ
কয়টা? দেন তো কেডা কয় না, যেটা বলবে না মনে করবে এটা সুশিক্ষার বিরোধী। মর্জিনা চাচা, বুঝছো তো ভাই? জি।
উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ
কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। এইভাবে আলেম হওয়া কইতে দেবেন, এদিকে আলেমে ধইরা নিয়ে একেবারে মাইরেই ফেলে। এই জন্য এলেমের একটা ওজন আছে, এলেমের একটা গরম আছে, জজবা আছে। কথা কোন ঠিক কিনা? আলেম হওয়া, আলেম হওয়া। না, আওয়াজে সন্তুষ্ট হয়ে বেঠেছে। ধরে আলেম হওয়া, আলেম হওয়া। একটা কথা মনে পড়ে গেল তাফসীরের কিতাবের কথা, তাফসীর রুহুল মাআনির ভিতরে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কায়দা করে কি সুন্দর করে মুফাসসির লেখেন, দুনিয়ার মানুষ মনে করছে 10 তলা, 20 তলা, 120 তলা বিল্ডিং দিয়া দুনিয়া সাজাইছে আল্লাহ। না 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 না, আল্লাহর একজন ওলি পারস্যের কবি জালালউদ্দিন রুম সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ আকাশ কি দিয়ে সাজাইছে, আরে জমিন কি দিয়ে সাজাইছে? আপনাদের ভাষায় কইলাম আর কি, ঠিক না? আল্লাহ আকাশ কি দিয়ে সাজাইছো, জমিন কি দিয়া সাজাইছো, আমার যদি একটু বলতে আল্লাহ, আমি নোট করে রাখতাম। সুবহানাল্লাহ কবেন না? সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ পাক কায়দা করে ওহির মাধ্যমে, ইলহামের মাধ্যমে, ইলকার মাধ্যমে জানায় দিলেন,
রৌনক বজমে সমারা আজ কওয়াকিব করদাইব, রৌনক বজমে জমিরা আজ উলামা করদাইব। রৌনক বজমে সমারা,
সামারা মানে তারকা। আল্লাহ কইতেছে, জালাল আমি আকাশ সাজাইছি তারকা দিয়া, আর জমিন
রৌনক বজমে জমিরা
আজ উলামা করদাই।
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, মেরে রব কাহা।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ বলেন, জালাল, আমি আসমান সাজাইছি তারকা দিয়া, আর জমিন সাজাইছি আমার পক্ষের এলেম নিয়া যারা হক্কানি আলেম হইছে, এই আলেমদেরকে দিয়ে আমি জমিন সাজাইছি। ভরতপুর মানুষ, এই ভরতপুরের মানুষ, চাঁদবার মানুষ, আটকরিয়ার মানুষ, গোটা বাংলাদেশের মানুষ এখনো ভালো আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও ভালো থাকবে যতদিন এই ধরনের এলেমের কারখানাগুলো ঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আবার একটু সুন্দর করে,
উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা?
মাশাআল্লাহ, মন চাইতেছে না ওয়াজ শুনতে? কায়দার ওয়াজ দাদা। ওই যে রওশন আলম হায়দারি নামে এক হুজুর আছিল, মারা গেছে ঈশ্বরদীতে। আবার কইতো, গেদা তোর এটা কি মাথা না কম্পিউটারে বাবু? আমি কই, কে হুজুর? কয়, তোর তো নাক দিকে বোঝা যায় শিকারি তীর।